ওই কিরে কিরে মধু আছে, আপনি শুধু আসি দেখে যান।
অনেক কিছুই কিনছি, দুই বোনের জন্য কিনছি, এক ছেলের জন্য কিনছি।
তবে এখানে প্রাইস সীমিত, ভালো।
এখন আর মাইজদি যাওয়া দরকার না, আমাদের সোনাপুরে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবে।
মাইজদি সুপার মার্কেটের সেরা কালেকশন হচ্ছে সোনাপুর সুপার মার্কেট।
প্রাণের শহর নোয়াখালীতে সেরা রেটের সেরা ইন্টারনেট, দুর্দান্ত গতির ইন্টারনেট পেতে আজই চলে আসুন নোভাস নেটওয়ার্কের দুনিয়ায়।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের
ঈদ মোবারক। প্রিয় দর্শক, ঈদ কেনাকাটা শুরু হয়ে গেছে পুরো নোয়াখালী জুড়ে। আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে ঈদ কেনাকাটা দেখানোর জন্য নোয়াখালী সোনাপুর পৌর সুপার মার্কেটে। নোয়াখালী সোনাপুর পৌর সুপার মার্কেটে ইতিমধ্যে জমে উঠেছে ঈদ কেনাকাটা। আজকে আমরা তাই চলে এসেছি এই ঈদ কেনাকাটা আপনাদের দেখানোর জন্য। কেমন ঈদের কালেকশন আপনাদের জন্য রেখেছে এবং ঈদে কেমন বেচা কেনা চলছে সব বিষয়ে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আপনারা দেখতে থাকুন ঈদ কেনাকাটা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে।
আমাদের এখানে সবচেয়ে মার্জিত কালেকশন, এই কালেকশন আপনি অন্য কোথাও মানে মাইজদি সুপার মার্কেটের সেরা কালেকশন হচ্ছে সোনাপুর সুপার মার্কেট। বেচাকেনা ইনশাল্লাহ অনেক ভালো চলতেছে, কাস্টমার সমাগম হইতেছে। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে মানে ভালো যে মার্কেটটা সেটা হচ্ছে এই সোনাপুর পৌর সুপার মার্কেট।
ছেলের জন্য আসছি, বোনেদের জন্য আসছি, সবার জন্য আসছি। অনেক কিছুই কিনছি, দুই বোনের জন্য কিনছি, এক ছেলের জন্য কিনছি।
হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুড়ি। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুড়ি। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
ওই কিরে কিরে মধু আছে, আপনি শুধু আসি দেখে যান। আলহামদুলিল্লাহ গত বছর থেকে আমাদের কালেকশন অনেক সুন্দর কালেকশন। শুধু আসেন একবার দেখে যান, নেওয়া লাগবে না, শুধু আসি কালেকশনগুলো দেখে যান, এটাতে সন্তুষ্ট। Imamia cloth store.
ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের
মাইজদিতে যে কালেকশন পাবেন আমাদের সোনাপুরেও সেম কালেকশন পাবেন। সমস্যা হচ্ছে কি, আমাদের সোনাপুর মনে করে মানুষ ওই আগের দিনের যুগের ইয়েটাও রয়ে গেছে, কালেকশন নাই, ধরে মাইজদি চলে যায়। কিন্তু আমাদের সোনাপুরে এখনও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এখন আর মাইজদি যাওয়ার দরকার নাই, আমাদের সোনাপুরে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবে।
বেজাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি, বেজাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। ওমন রমজানের ওই
আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে আমাদের এখানে, রুচিসম্মত প্যান্ট শার্ট গেঞ্জি সবকিছু আছে। নোয়াখালী সুপার মার্কেটের কালেকশন আর আমাদের কালেকশন সেম টু সেম একবারে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
না, দক্ষিণ অঞ্চলের জন্য এটা পারফেক্ট, ভালোই। মাইজদিতে যে কালেকশনগুলো আর এখানে কালেকশন সেম, তবে এখানে প্রাইস সীমিত, ভালো।
নোয়াখালী সুপার মার্কেটে যেটা পাওয়া যাবে, সোনাপুর সুপার মার্কেটেও সেম প্রোডাক্ট পাওয়া যাবে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমরা দেখালাম সোনাপুর পৌর সুপার মার্কেটের ঈদ কেনাকাটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এবং আমরা যদি আপনাদেরকে বলি, সোনাপুর অর্থাৎ নোয়াখালী দক্ষিণাঞ্চলের মানুষদের জন্য সোনাপুর খুবই প্রসিদ্ধ একটি বাজার এবং এই বাজারে চমৎকার একটি মার্কেট সোনাপুর পৌর সুপার মার্কেট। তো আমরা আশা করছি দক্ষিণাঞ্চলের মানুষ এবং পূর্বাঞ্চলের মানুষ যারা আছেন তারা সোনাপুর পৌর সুপার মার্কেটে এসে আপনাদের ঈদের কেনাকাটা করবেন, এমনটাই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আশা করছি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সকলের প্রতি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি।